হৃদয়ের মাঝে রাখবো।
দর্শক, আজকে অক্ষয় তৃতীয়ার দিন, তাই পাশেই আমার বোনের বাড়িতে যাচ্ছি খিচুড়ি প্রসাদ রান্না করতে।
ছেড়ে দিলে সোনার গহুর আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাজারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয়ের মাঝে রাখবো, ছেড়ে দেব না। কালকে করলা রান্না হবে।
ওই এমনি একটু বুলন দিলে এইতেই উঠবে। আমি
ইট ইট ইট
ইট লগে উঠছে।
হুম
না পড়বি গেছে, ওরে গরম ইট। হালকা পাতলা আবার একটু মশলা দিয়া এটা
গুঁড়ো বানাইলেছেন না কি না গুঁড়ো?
এবারে আমরা তেলটা ভালো করে পোড়াইয়ে নিলাম।
ভক্তবৃন্দ চলে আসছে।
খাওয়ার জন্য পেট খালি রাখছি, বাড়িয়ে লইয়েছি।
গুড। একদম হাতে।
খাইতে খাইতে দেখ।
আরে হইছে তো কিছু হয় না।
হ্যাঁ অল্প কিছু আমি কতবার ফোন দিছি। সুন্দর
Zero eight. Zero eight last একান্ন।
খিচুড়ি সেই স্বাদ, বিদ্যুৎ চমকাইতে আছে, কিন্তু খিচুড়িও খাইতে আছে, খুব স্বাদ।
হেভি মজা, টেস্ট হয়েছে। মানে টেস্ট হয়েছে, ঠিক আছে।
দর্শক, খিচুড়ি খাওয়ার মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। একটা লাইক কমেন্ট দিয়েন কিন্তু।
এই বৃষ্টি শুরু হয়েছে যে এই জন্য খাইতে অনেক সুন্দর, মানে স্বস্তি বোধ করবে সবাই।
গরম গরম নেই,
গরমটা হয় আনন্দ বোধ।
গরম গরম খিচুড়ি প্রসাদ খুব মজা লাগে।
ওই কার দেবো কেরা কি চাইলে মিষ্টি কুমার।
আজকে আমাদের অক্ষয় তৃতীয়ার দিন, আপনারা লাইক দিয়ে শেয়ার দিয়েন।
এই বলেন আপনি।
দর্শক, আমি আমাদের দেশের সাদামাটা জীবন, গ্রামের প্রকৃতি ও খাবার দাবার বিশ্বের কাছে তুলে ধরতে চাই। তাই ভিডিওটিতে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।